জনতার একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্ররা শুরু করেছিল, সেটা কোন
দাঁড়াবে, সে তার আরজির কেস, বাদীর কেস সব বলবে দুই দিন বসে পড়ে, বিবাদীর কেস চার দিন বসে বসে জেরা করবে। এই সিস্টেম থেকে বেরিয়ে আসতে হবে। বাদীর আরজি কোর্টে আসে, বিবাদী খট করে দাঁড়ায় পড়বে, তাকে জেরা করবে এবং এই জেরাটা লিমিটেশন থাকবে দুই তিন দিন না, পঞ্চাশ লাইনের বেশি জেরা করতে দেওয়া হবে না। কারণ আমার সিভিল কোর্ট, আমার সিভিল কোর্টের ডকুমেন্টে বিচার হবে। সেখানে তিন দিন চার দিন জেরা করে করে তুই বাদীর কেস বা কী করে ভালো করবে, করতে পারবে না। আবার আর্গুমেন্টে করতে হবে পনেরো পনেরো তিরিশ মিনিট, আর জজ সাহেবকে প্রত্যেক দিন একটা কেসে রায় দিতে হবে, অর্থাৎ কুড়ি দিন কুড়িটা কেসে রায় দিতে হবে।
আর একজন উপদেষ্টা আমি দেখলাম, ওয়ান ইলেভেনের উপদেষ্টা, তিনি বলছেন যে সংস্কার ছাড়া ভয়াবহ ব্যাপার হবে যদি নির্বাচন করেন। এদের তো ইতিহাস আমরা জানি কি তো বাংলাদেশকে উপহার দিয়েছিল। এই জন্য আমি বাংলাদেশের বিখ্যাত বুদ্ধিজীবী আহমেদ সাফার ভাষায় বলতে চাই যে বুদ্ধিজীবীরা যা বলতেন তা শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না, আর এখন যা বলছেন তা শুনলে বাংলাদেশের সমাজ কাঠামো আরোই পরিবর্তন।
বুঝতে পারেন না। এবং শেষ পর্যন্ত আমরা দেখলাম যে একটা গণ অভ্যুত্থানের,
এই সবগুলি সংস্কার দরকার, যতগুলো কমিশন হয়েছে, কিন্তু সংস্কারগুলো বাস্তবায়ন করার জন্য একটা রাজনৈতিক সরকার অবশ্যই দরকার। রাজনৈতিক সরকার ছাড়া বাস্তবায়ন সম্ভব না আমাদের।
নির্বাচিত সরকার যদি প্রতিষ্ঠিত না হয়, আপনি ভারতকে ফেস করেন বা অন্য কাউকে ফেস করেন, আপনি ফেস করতে পারবেন না। আপনাকে যে কোনো বিদেশি শক্তিকে, উপনিবেশবাদী শক্তি হোক, আগ্রাসী শক্তি হোক, তাকে ফেস করতে গেলে আপনাকে অবশ্যই পলিটিক্যাল ব্যাক, বিশ কোটি লোকের সমর্থন নিয়ে যে সরকার গঠিত হবে সেই সরকার এগুলিকে ফেস করতে পারবে।
যে আমি সংবিধানকে ব্যবহার করছি, আমি একটা রাষ্ট্রের সরকারের সর্বোচ্চ জায়গাটা সংবিধান, সেইটাকে ব্যবহার করে বলছি যে আমার দলের সদস্য আমার বিরুদ্ধে কথা বলতে পারবেন না।
যোগ্য হবে না। অসংখ্য উপাদান, শ্রমিক, কৃষক, ছাত্র জনতা সকলে ঐক্যবদ্ধভাবে বিপ্লব তৈরি করেছে। এই বিপ্লবের সুসংগঠিত গণতন্ত্র যদি আমাদের বাস্তবায়ন করতে হয়, প্রতিষ্ঠিত করতে হয়, একটাই পথ, ভালো মানুষকে আইডেন্টিফাই করে নিতে হবে।
সেজন্য আমাদের অবিলম্বে নির্বাচনের প্রয়োজন। নির্বাচন ব্যবস্থা ছাড়া গণতন্ত্র কখনোই প্রতিষ্ঠা হবে না।
শিক্ষা ব্যবস্থা সহ অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
টেলিভিশন এবং ইসলামিক টেলিভিশনকে সম্পূর্ণ গায়ের জোরে বন্ধ করে দেয়।
আপনি অর্থনৈতিক চাকা যদি আবার পুনরুদ্ধার করতে চান তাহলে খুলনার সব শিল্প শিল্পগুলো চালু করা দরকার, অথবা এগুলোর সংস্কার করে নতুনভাবে চালু করার উদ্যোগ গ্রহণ করা দরকার।
একটি বিল্ডিং যদি ধ্বংসস্তূপে পরিণত হয়, সে বিল্ডিং না সরিয়ে সেখানে কিন্তু পুনর্গঠনভাবে কিন্তু একটা নতুনভাবে বিল্ডিং করা কখনোই সম্ভব নয়।
ছোট ছোট রাজনৈতিক দলগুলোর ইতিহাসও তো আমরা জানি, তারা কত সহজে বিক্রি হয়, কত সহজে লেজুর ভিত্তি করে। এই ইতিহাস কিন্তু আছে। আপনি দেখেন যে শেখ হাসিনার আমলে কত ছোট ছোট দলের কত বড় বড় নেতার চরিত্র, যাদের যাদের ইতিহাসে নাম আছে, তাদেরকে তিনি কিভাবে শেষ করে দিয়েছেন। আমি এই কারণে একবার আমার
বড় বড় কোম্পানির মালিক, বিভিন্ন দল থেকে মনোনয়ন নিয়ে তিনি জনপ্রতিনিধি হয়ে যাচ্ছেন, কিন্তু তার রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই, জনগণের সাথে কোনো সম্পর্ক নেই। অবশ্য।
করি এক কথা বলবো, সংবিধান হতে হবে অত্যন্ত শক্তিশালী। সংবিধানকে শাসক গোষ্ঠী নিয়ন্ত্রণ করবে না, বরং সংবিধান শাসক গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করবে।
এবং এটা কিন্তু শুধুমাত্র স্বৈরাচার হাসিনাই ছিল না, তার যে বাহিনী, পেটোয়া বাহিনী, গুম যাদের মাধ্যমে হয়েছিল তাদের মাধ্যমে সে দেখিয়েছে আমি যা চাইবো তোমাদেরকে তা করতে হবে, আমি যা বলবো তোমাদের অনিচ্ছা সত্ত্বেও তা করতে বাধ্য করা হবে। এবং
চাই পুনর্গঠন করতে যেয়ে যেন নারীদের স্পেস, যে সুযোগটা ছিল, নারীদের যে সুযোগটা নারীরা এগিয়ে এসেছে, তো সংগঠনের দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রসেসিং করতে যেয়ে সেই সুযোগটা যেন বঞ্চিত না হয় নারীরা।
পঞ্চাশ বছর বা বাউন্ন বছরে আমরা যেটা দেখেছি যে বারবার আমাদের স্বাধীনতা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হয়েছে এবং বারবার বিভিন্ন দেশ, বিশেষ করে আমাদের প্রতিবেশী, আমরা যাদেরকে বন্ধু ভাবি, তারা কিন্তু বারবার আমাদের মানচিত্রকে খামচে ধরেছে, বিশেষ করে।
সুতরাং এই জায়গাটা, প্রশাসনের এই জায়গাটাকে আমলাদেরকে কিন্তু জনগণের দ্বারা পরিচালিত হওয়া, জনগণের কাছে দায়বদ্ধ করতে হবে, এই মানসিকতাটাকে তাকে পরিবর্তন করতে হবে।
আটটা তিনটে এগারোটা কমিশন যে সংস্কার প্রস্তাব দিবে, সেটা যদি আমরা রাজনৈতিক দলরা না মানি, তাহলে উনি সেটা ছুঁড়ে ফেলে দিয়ে নতুন একটি নতুন নির্বাচনের দিকে যাবেন।